Gunehi nekehi samiddhivatthu anāsabhūtaṃ paṇamāmi saṅghaṃ. Dhormopran upasok upasikabrindo, আপনারা বেগ্গুন ভালা আছন? আশা গরি বেগ্গুনে এই চিটাগাং হতা বুঝন, আর আঞ্চলিক ভাষা বুঝিবেন। তো ভান্তে বেগ্গুনর সুবিধার্থে আঞ্চলিক ভাষায় ধর্ম আলোচনা গরিব, তারা বুঝিতে সহজ অইব আর কি। এতক্ষণ পর্যন্ত আপনারা অবগত অইয়ন, ইলে যে মহত্বপূর্ণ অনুষ্ঠান, বিশেষ করি আঁরার উপাসক প্রয়াত রেবতী মোহন বড়ুয়া, উনি কিছুদিন আগে কালগত অইয়ে, উনারে পুণ্যদান দেওয়ার মানসে এবং উনার পুণ্যস্মৃতি স্মরণে অষ্টপরিষ্কার সহ মহতী সংঘদান অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত পরম পূজনীয় ভিক্ষু সংঘ, সংঘ প্রধান, আজ অনুষ্ঠানের সভাপতি, আর ওনার পরম কল্যাণ মিত্র শ্রদ্ধেয় বড় ভান্তে, ভান্তের বন্দনা নিবেদন করি এবং গুরুত্তম মহান সংঘ, বেগ্গুনরে বন্দনা জানাই, ভান্তের আর নাম ঘোষণা ন গরি, সময় নাই, 10 মিনিট সময়। তো ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, আঁরা বেগ্গুন আজি ইন্দি উপাসক রেবতী মোহন বড়ুয়ারে পুণ্যদান দিবল্লাই সমাগত সমবেত অই। তো আসলে আঁরা যখন উগ্গা মৃত ব্যক্তিরে পুণ্যরাশি দান গরি, তখন মানুষ ইবা তো মারা গিয়ে, তাহলে কিভাবে উনি আঁরার পুণ্য লাভ গরে, কিভাবে আঁরার পুণ্য লাভ গরিতে সক্ষম অয়? তো প্রিয় জ্ঞাতিগণ, তথাগত বুদ্ধ হদ্দে মরার পরে শুধুমাত্র মানুষ পরদত্ত বুঝি প্রেতলোকর মধ্যে গেলে আঁরার পুণ্য তিনি লাভ গরে। তো যখন তিনি পরদত্ত বুঝি প্রেতলোকর মধ্যে ন যায়, তখন এই পুণ্য কোনোদিন বৃথা ন যায়। আঁরা যারা জ্ঞাতিগণ এই পুণ্য রাশি দান গরি, আঁরা এই পুণ্য লাভ গরিতে সক্ষম অই। তো আজিয়া উপাসক যদি পরদত্ত বুঝি প্রেতলোকে যাই থাকে ওনার কর্ম অনুসারে, তাহলে পুণ্য লাভ গরিব, যদি যাই ন থাকে, পুণ্য লাভ ন গরিব। তো ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, তথাগত বুদ্ধ এক্কান হতা সব সময় আর যে বুদ্ধ 38 প্রকার মঙ্গল সূত্র দেশনা গইজ্জে, এর ভিতরে প্রথম উগ্গা মঙ্গলর হতা অইয়ে যে অজ্ঞানী ব্যক্তির সেবা ন গরা, অজ্ঞানী ব্যক্তির সেবা ন গরা। তাহলে শুধুমাত্র অজ্ঞানী ব্যক্তির সেবা ন গরা নয়, অজ্ঞানী ব্যক্তির সেবা ন লওয়াও উত্তম মঙ্গল। শুধু সেবা ন গইত্তো মানা গইজ্জে তো নয়, ন লইবল্লাই বুদ্ধ মানা গইজ্জে। কিল্লাই মানা গইজ্জে? ছোট গল্প অই। তথাগত বুদ্ধ এক সময় যখন ধর্ম দেশনা গরে, তখন বুদ্ধ হদ্দে অনেক বছর আগে একজন পঞ্চেক বুদ্ধ জগতর মধ্যে কি আবির্ভূত অইয়ে। তো যখন পঞ্চেক বুদ্ধ, মানুষ বেগ্গুন এই ঘুমাইয়ে না তো? ঘুমান না হনো বেগ্গুনে? গরম লাগে কেন? প্রিয় জ্ঞাতিগণ, যখন পঞ্চেক বুদ্ধ আবির্ভূত অইয়ে, তখন এই পঞ্চেক বুদ্ধ লই এক্কান গ্রামর মধ্যে উগ্গা শ্রেষ্ঠী এক্কান কুটির নির্মাণ গইজ্জে। সপ্তাহে দুইবার গরি পঞ্চেক বুদ্ধ কুটিরর মধ্যে যাইয়েনে অবস্থান গরে, বিশ্রাম গরে। তো একদিন এক মূর্খ ঘুরতে ঘুরতে ওই বুদ্ধর কুটিরর মধ্যে পৌঁছে। ওখানে বসে বিভিন্ন হানা দানা হাইয়ে, হানা হাইয়েনে বেড়ায় মানে কি হয় যে ময়লা গরি ফেলাই, সর ফসরাই ফেলাই। তখন ও তো ঘুম আইস্যে। ঘুম যখন আইস্যে, ও হদ্দে এডে যদি ঘুমাইলে মানুষে আঁরে দেখিলে কি গরিবো? আঁরে বকা দিবো। তইলে মানুষে ন দেখে ফান ও কি গইজ্জে? ওই আর গলদি যাইয়েনে, ডাবলর হাঁসাদ্দি ফিছদি গরি যাইয়েনে, কিন্তু ফুতি থাইক্কে। হনিক্কা ন দেখে ফান আর কি। তখন যে শ্রেষ্ঠী কুটির নির্মাণ গইজ্জে, শ্রেষ্ঠী আইস্যে। আইস্যে দেখে দে একদম ময়লা, অপচয় গরি ফেলায়। তখন ও ঝাড়ু দের, পরিষ্কার গরের। তখন ও হদ্দে, হদ্দে মানুষ এত মূর্খ থাকে না। হদ্দে বুদ্ধ কুটিরও মানে কি গরি ফেলাইয়ে, নোংরা গরি ফেলাইয়ে, পরিষ্কার গরি ন দে। উন হই হই ও কি গরের? ঝাড়ু দের। তখন উন হনে শুনের? ওই মূর্খ যে নোংরা গইজ্জে, হতন ও শুনের। তখন ও মনে মনে ফুলি গিয়ে। হদ্দে আঁরে কিল্লাই মূর্খ হইলো? হদ্দে তে কি আঁত্তু বড় জ্ঞানী না? হদ্দে আঁই হদ্দে মূর্খ অইয়ি। ইতার হনদি কি অই গিয়ে? রাগান্বিত গিয়ে, ক্রোধান্বিত গিয়ে। হদ্দে শ্রেষ্ঠীরে কি গইজ্জুম? দুঃখ দিয়ুম, হষ্ট দিয়ুম, ইয়ানর কি গইজ্জুম? প্রতিশোধ লইয়ুম। প্রতিশোধ লইতে যাই, প্রথমে শ্রেষ্ঠী ধান খেতর মধ্যে আগুন লাগাই দিয়ে। শ্রেষ্ঠী বিচলিত ন অয়। হদ্দে আঁর কর্মফলর হারনে আঁই কি গইজ্জি? আঁর ধানর মধ্যে আগুন লাইগ্যে। কর্মফল মানি লইয়ে। তখন শ্রেষ্ঠীর গরুর হামারর মধ্যে আগুন লাগাই দিয়ে। শ্রেষ্ঠী বিচলিত ন অয়, কর্মফল বুলি মানি লইয়ে। তারপর একদম শ্রেষ্ঠীর বাড়ির মধ্যে আগুন লাগাই দিয়ে। কিল্লাই? শ্রেষ্ঠীরে শুধুমাত্র দুঃখ দিবল্লাই, প্রতিশোধ লইবল্লাই। এখন শ্রেষ্ঠী দুঃখ ন ফার। বারবার বারবার ক্ষতি গরে। তখন দেখে দে, তখনও শ্রেষ্ঠী কি ন অয়? বিচলিত ন অয়। তখন মূর্খ চিন্তা গরে দে, শ্রেষ্ঠীর এক্কান দুর্বলতা খুঁজি বাইর গইজ্জুম। এই দুর্বল জাগার মধ্যে আঘাত গইজ্জুম। তখন শ্রেষ্ঠী দুঃখ ফাইবো। আর দুর্বল জাগা দেখে দে, প্রতিদিন শ্রেষ্ঠী দুইবার গরি ওই বুদ্ধর কুটিরর মধ্যে আইয়েনে পরিষ্কার গরে, ঝাড়ু দে। হদ্দে ইয়ার মধ্যে আগুন লাগাই দিয়ে। এই মূর্খ এ বুদ্ধর কুটির মধ্যে কি গইজ্জে? আগুন ধরাই দিয়ে। তখন মানুষ আগুন নিভাইবল্লাই ন আইয়ে, যারা নিভাইতে আইস্যে তারার সাথে ইতেও কি গিয়ে? মিশি গিয়ে। তাহলে যখন মানুষ আগুন নিভার তখন মাইনষে হদ্দে, হদ্দে এত মূর্খ থাকে না, হদ্দে বুদ্ধর ঘরত আগুন লাগাই দিয়ে হইছে না। তখন আবার এরকম হয়। তখন ওই মূর্খ ওই শ্রেষ্ঠীর পাশে যাইয়েনে থিয়াই হদ্দে, মহারাজ, মানে মানুষ বিচার গরের, শ্রেষ্ঠী, অনর এত ক্ষতি গইল্লো, ধান, গরু, নিজর বাড়ি, বুদ্ধর কুটির আগুন লাগাই দিয়ে, হদ্দে অনত্তু হষ্ট ন লাগের না? অনে কি হষ্ট ন হন না? তখন শ্রেষ্ঠী হদ্দে, যিনি যেবা যারা আগুন লাগাইয়ে, ইতারারে আঁই কি গরি? পুণ্যরাশি দান গরি। ইতারার কি হোক? শুভ বুদ্ধির উদয় হোক। হদ্দে ইতে যদি আজ আগুন ন লাগাইতো, হদ্দে আঁই আবার এক্কান নতুন গরি বাঁধিয়েনে পুণ্য গরিবার সুযোগ লাভ ন গরিতাম। ইয়ান হনে চিন্তা গরেদ্দে? শ্রেষ্ঠী হদ্দে। তখন ওই মূর্খত্তু আবার এক্কানা গরি জ্ঞান উৎপন্ন অইয়ে। তখন ওই শ্রেষ্ঠীর কাছে একদম ফুতি গিয়ে গই ফার মধ্যে। হদ্দে আঁরে ক্ষমা গরি দও। হদ্দে আঁই ভুল গরি ফেলাই। তখন শ্রেষ্ঠী হদ্দে, তুই কি ভুল গইজ্জো? হদ্দে আঁই মানে তোঁয়ার যাবতীয় ক্ষতি আঁই সাধন গইজ্জি। তখন হদ্দে কারণ কি? হদ্দে এক সময় আঁই বুদ্ধ কুটির মধ্যে ময়লা গইজ্জি। হদ্দে ময়লা পরিষ্কার গরিবার সময় তুঁই আঁরে কি হইয়ো? মূর্খ হইয়ো। ইয়ানর প্রতিশোধ লইতে যাই হদ্দে আঁই কি গইজ্জি? এত তোঁয়ার ক্ষতি গইজ্জি। হদ্দে এই ঋণ পরিশোধ গরিবল্লা বুলি তুঁই আঁরে উগ্গা সুযোগ দও। হনে হদ্দে? মূর্খই হদ্দে শ্রেষ্ঠীরে। হদ্দে এই ঋণ আঁই তোঁয়ার পরিশোধ গরি ফাইত্তাম ন। তখন হদ্দে কিভাবে পরিশোধ গরিবা? হদ্দে আঁর স্ত্রী পুত্র কন্যা সহ তোঁয়ার হাছে কি গইজ্জুম? দাসত্ব গইজ্জুম। শ্রেষ্ঠীর হাছে দাসত্ব গরি ঋণ পরিশোধ গইজ্জুম। তখন শ্রেষ্ঠী হদ্দে, এই সামান্য এক্কান হারনে, তারে আঁই মূর্খ ডাক্কে দিয়ানর হারনে, এই মূর্খ আঁর এত ক্ষতি গরি ফেলাইয়ে, তারে যদি আঁর সাথে রাখি, তইলে তে আঁর হত ক্ষতি গরিবো। তইলে শুধু মূর্খরে সেবা না গরা তা নয়, মূর্খত্তু সেবা না লওয়াও উত্তম মঙ্গল। তো ধর্মপ্রাণ জ্ঞাতিগণ, এডে অনেকজন তো মোটরসাইকেল, অনেকে মনে হয় চালায়, অনেকজন তো মোটরসাইকেল আছে। এই শীতকাল, সম্প্রতি শীতকালে এক্কান ঘটনা, এই মোটরসাইকেলে যাইতে সময়, মোটরসাইকেল চালাইতে সময় ওই সামনে দিয়ে বাতাস ন লাগে? বাতাস লাগে। সিনার মধ্যে আর কি বোতাম সাইড দি বাতাস ঢুকিয়ে ঠান্ডা লাগে। তখন ও কিছু মাইনষে তো বুদ্ধি লইয়ে হদ্দে মানে কি গরা যায়। এহন সাইডর হদ্দে এন্দি বাতাস ঢুকে গই, বেশি ঠান্ডা লাগে। তখন উনি বুদ্ধি দিয়ে দে, হদ্দে শার্ট ইবারে উল্টা গরি ফইজ্জো।
শার্ট ইবা উল্টা গরি ফইল্লে হয়তো বাতাস ন লাগিবো, বোতাম পিছদি যাইবো। আচ্ছা, ঠিক আছে। তখন শার্ট উল্টা গরি ফইজ্জে। তখন ঠিক আছে, তখন বুদ্ধি ভালা আছে, হয়তো বাতাস ন লাগে। তখন একদিন ও অ্যাক্সিডেন্ট গইজ্জে। অ্যাক্সিডেন্ট যখন গইজ্জে, গাড়ি গিয়ে এমিক্কা, তে গিয়ে এমিক্কা। মানুষ আইয়েরে কিছু গাড়ি তুলের, আর কিছু তারে তুলের। এখন তার মাথা যখন ঘুরি গিয়ে, মাইনষে তো আবার কি মানে মাইনষে মনে গরে অ্যাক্সিডেন্ট গরি তার মাথা ঘুরি গিয়ে বলে, কারণ বুতাম দেখেদ্দে পিছদি, মাথা দেখেদ্দে শার্টর পিছদি। হয়তো তাড়াতাড়ি হাসপাতাল নিবার আগে মাথা অত জায়গা টানি দাও।